এইটা এটা ধান চাষ হচ্ছে, কিন্তু এটা গাঙ্গুর নদী।
হুম, হ্যাঁ, এটা একটা গাঙ্গুর নদী ছিল। হ্যাঁ, সোনা, এখানে একটা গাঙ্গুর নদী ছিল, সোনা আমারও।
হ্যাঁ, এটা গাঙ্গুর নদী। হ্যাঁ, আর
হ্যাঁ, যেখান দিয়ে আর কি ভেলাটা ভাসিয়ে নিয়ে গেছিল নাকি?
ভাসিয়ে নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। আর ওই বাসর ঘরটা কোন জায়গাটা ছিল?
বাসর ঘরটা ওই সামনে আছে, ওই একটা উঁচু পর্বত আছে।
বাসর ঘর বলতে ওইখানে যে উঁচু পড়া ঢিপ, যেখানে মা মনসার একটা মন্দির আছে, ওই ওই ওইটা বাসর ঘর।
হ্যাঁ, ওই ওইটাই ওইটাই।
Hello guys, welcome back to my vlogs, Debada vlog. So guys, আজ আর এক সানডে, তো আজকে ছুটির দিনে বেরিয়ে যাচ্ছি আমরা একটা স্পেশাল জায়গায় যাব। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কোথায় যাব। তো বাকিটা রাস্তায় কোথায় কিভাবে যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো let's start. ভাই, আমরা এখন উঠে যাবো হাইওয়ে। হ্যাঁ, গাইস, আমরা বেরিয়ে গেলাম, উঠে গেলাম হাইওয়েতে। এখান দিয়ে হার্ডলি আর দশ মিনিট লাগবে। দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো। দশ থেকে পনেরো মিনিট লাগবে। আমাদের আপাতত ড্রাইভার বিক্রম। উপর দিয়ে যাচ্ছিলাম, তো উপরে প্রচন্ড জ্যাম লেগে গেছে, যার কারণে নিচের ওয়ে দিয়ে আমরা পালিয়ে গেলাম। দাদা তোমরা দেখে যাও, টাটা। সো গাইজ, আমরা পৌঁছে গেছি চম্পকনগরের উদ্দেশ্যে যে বেরিয়েছিলাম। এই দিয়ে গেলে আমরা চলে যাব বুদবুদ বাজার। এদিকে বুদবুদ বাজার এবং এই সোজা চলে গেলে আমাদের পানাগড় রোড পড়ছে। আমি রাস্তাটা মনে হচ্ছে ভুলেই গেছি, পিছনের রাস্তাটা হবে। যাই হোক, আপনারা দেখতেই পেলেন এই যেখানে ছিল বুদবুদ যাওয়ার রাস্তাটা, ঠিক তার আগেই ডান দিকে দেখবেন ভেঙে গেছে। আমরা ঠিক চলে এলাম, তার ভিতর দিয়ে সোজা যাচ্ছি এখন আমরা। এই রাস্তাটা সোজা চলে যাবে কসবা, যেটা আমাদের গন্তব্যস্থল চম্পকনগর, সেই ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দর। আমরা প্রায় চলে এসেছি, এখান থেকে হয়তো হার্ডলি আর কুড়ি কিলোমিটার কি পনেরো কিলোমিটার হবে। আমরা প্রায় অর্ধেকের বেশি রাস্তায় চলে এসেছি। তো সামনে একটা গ্রাম আসছে, গ্রামটা পার করি, তারপরে কথা হচ্ছে। সন্দীপুর, সন্দীপুর পার করছি আমরা। চলো। যে আমরা যে বেহুলা লক্ষিন্দরে এসেছিলাম, তো সেখানে এক কাকাকে পেয়ে গেছি। তো কাকা, এখানের ইতিহাসটা একটু যদি বলেন। তো এখানেই বাড়ি তো নাকি আদিবাসী?
ইতিহাস। হ্যাঁ কাকা, হ্যাঁ, এখানে
মানে এই যে এখন বয়স কত হবে?
ষাট।
ষাট বছর ধরে এখানে আছে, তার মানে উনি ষাট বছরের হিস্ট্রি জানে, মানে সত্য একদম। বলুন।
দিয়ে হুম
ষাট বছর আগে আমরা যেটা দেখেছি সেটা একটা পৌরাণিক জিনিস দেখেছি।
আচ্ছা,
এখানে অনেক মন্দির অনেক ইয়ে ছিল, কিন্তু এখন সেসব আর কিচ্ছু নেই।
আচ্ছা,
এখন সব এই যে এইটা, এটা ধান চাষ হচ্ছে, কিন্তু এটা গাঙ্গুর নদী।
হুম হ্যাঁ, এটা একটা গাঙ্গুর নদী ছিল। হ্যাঁ, সোনা, এখানে একটা গাঙ্গুর নদী ছিল, সোনা আমারও।
হ্যাঁ, এটা গাঙ্গুর নদী। হ্যাঁ, আর
হ্যাঁ, যেখান দিয়ে আর কি ভেলাটা ভাসিয়ে নিয়ে গেছিল নাকি?
ভাসিয়ে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা। আর ওই বাসর ঘরটা কোন জায়গাটা ছিল?
বাসর ঘরটা ওই সামনে আছে, ওই একটা উঁচু পর্বত আছে।
বাসর ঘর বলতে ওইখানে যে উঁচু করা ঢিপ, যেখানে মা মনসার একটা মন্দির আছে, ওই ওই ওইটা বাসর ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই বাসর ঘর বলে, যে বাসর ঘর নিচে তো এখন চাপা গেছে।
হুম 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 মাটির নিচে ঢুকে গেছে, মানে বহু হ্যাঁ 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 হাজার বছর আগের কি।
হ্যাঁ, এখন একটা মাটির ঢিপ দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, বহুত দিন আগে।
আর আর এই যে এইখানে যে পাথরটা কাটা, এইটা আমি শুনেছিলাম ডাকাতরা নাকি।
এইটা এইটা হ্যাঁ বলি, এইটা হচ্ছে যে তখনকার দিনে ওই কালা পাহাড় বলে একজন বিরাট সাধক ছিলেন, শোনা কথা এটা আমার।
হ্যাঁ বলুন তো এটা হিস্ট্রি। সাধক ছিলেন, হ্যাঁ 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 হ্যাঁ
তা উনি প্রতিদিন এখানে আসতেন, বাবার মাথায় নাকি মানিক ছিল, মানিকটা বার করার জন্য।
হ্যাঁ মানিক ছিল। আচ্ছা আচ্ছা, উনি আসতেন।
হ্যাঁ, শোনা কথা তো, যে কালা পাহাড় এসে বাবাকে খুব ইয়ে করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাবা তখন চিৎকার করতো, গ্রামের লোকরা আসতে এসে কিছুই দেখতে পেত না।
ও দেখতে পেত না।
তারপরে এই করতে করতে যখন দেখতো সালা প্রতিদিনই তো এই হচ্ছে, তাহলে ওখানে তো যেয়ে কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ না,
তারপর দিন এসে দেখে যে ওই যে এটা ওই পুকুরটা নাকি রক্তে ভর্তি হয়ে গেছিল এবং বাবার মাথাটা কাটা।
আচ্ছা, ওখানে নাকি ডাকাতরা শুনে নিয়েছিল, দিয়ে ডাকাতরা রাত্রিবেলা ওটা কেটে দিয়েছিল, দিয়ে ওই
কেটে দিয়েছিল
সেটা সেটা হ্যাঁ হ্যাঁ না, ওটা বলছে যে কালা পাহাড়ই কেটেছিল, কালা পাহাড় কেটে মানিকটা নিয়ে গেছিল।
খণ্ডটা পড়ে আছে দেখলাম, যেটা কেটে। আচ্ছা আচ্ছা, নিয়ে গেছেও।
হ্যাঁ
আর ওই যে কেটেছে ওটা মানুষের রক্তের মতন রক্ত, ওই পুকুরটা পুরো পুকুরটা ভরে গেছে।
হ্যাঁ, রক্ত বেরিয়ে ওই হ্যাঁ, এইটা এখনো
ওই যে অত বড় শিবলিঙ্গটা প্রতিষ্ঠা করা
হ্যাঁ
চাঁদ সদাগর করেছিল।
চাঁদ সদাগর করেছে নাকি?
চাঁদ সদাগর করেছে,
চাঁদ সদাগর নিজে করেছিল, বলছে আমি এই ভাঙা শিবটা পুজো করবো, আমি নিজে একটা প্রতিষ্ঠা করেছি।
হ্যাঁ, ও আচ্ছা, ওই কালা পাহাড়ি যখন ভেঙে দিয়েছে তখন উনি ওটা প্রতিষ্ঠা করেছেন
প্রতিষ্ঠা করে।
প্রতিষ্ঠা করে।
স্বয়ং চাঁদ সদাগর।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের সব শোনা কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন ধরে নিন এইগুলো যেগুলো দেখছেন এখন সব কিছুই নেই, আমরা যেটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হুম। ওইখানে নীল চাষ হতো নাকি কুয়োর, যে আমি দেখলাম কুয়োর মতো, ইংরেজদের আমলে।
হ্যাঁ, নীল, ওইটা ইংরেজদের আমলে ওটা নীল চাষ হতো, ইংরেজদের আমলে, যেটা শোনা কথা, আমরা তো দেখিনি।
শোনো,
যে তখন ওখানে নীল চাষ হতো এবং ওইটা নীল গোলা হতো, ওই ঘরটা, ওই ঘরটাতে নীল গোলা হতো।
হুম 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 নীল গলা হতো। আর ওই ওইখানেই নিচেই তো এইটা,
না, ওর একটু ওপরে হবে।
ওটা উপরে যে পাহাড়ের মতো মনসা মন্দির, তার নিচে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আপনাদেরকে ওটাও দেখাবো মনসা মন্দিরের নিচে যেখানে বাসর ঘরটা বহু বছর আগের তো, তা মাটির নিচে ঢুকে গেছে ওটা। আর এখানে যে যারা চাঁদ সদাগর নিজে প্রতিষ্ঠা করেছিল এই যে শিবলিঙ্গ, এই মন্দিরটা, চলুন এটাও ঘুরে নিয়ে আসছি। ধন্যবাদ কাকা, সবাইকে ধন্যবাদ অসংখ্য।
হ্যাঁ হ্যাঁ, আমার নামটাও জেনে নিন, প্রশান্ত ঘোষ, কসবা।
হ্যাঁ, নামটা বলে দিন। আচ্ছা, কসবা বর্ধমান।
হ্যাঁ, বড়
এই জায়গাটা চম্পকনগর নাম কি?
হ্যাঁ, চম্পকনগর, কসবা চম্পকনগর।
আচ্ছা, চলুন আজকে আমরা দেখব সো গাইজ, আমরা চলে এলাম। সুন্দর মনোরম পরিবেশ। ওদিকটা তো আমরা গেলাম, ঠিক ওদিকটা ছিল সেই পাথরটা, ভাঙা পাথরটা। এই যে গাইজ, আমরা যেটা স্বয়ং চাঁদ সদাগর, ওই যেটা ভেঙে গেছে পাথরটা, শিব ঠাকুরের লিঙ্গটা, ওটার পরে এটা প্রতিষ্ঠিত করেছিল যে ভাঙা পাথরে আমি পুজো দেব না। একদম বাস্তব ইতিহাস। একটু আমিও বাজিয়ে নি। হ্যাঁ, জয় শিব শম্ভু। আমাদের নন্দী। হ্যাঁ, ঢোক, ঢুকে প্রণাম কর। এই যে সেই শিবলিঙ্গটা, এটা খুব গভীর, অনেক নিচে নিচে আছে এটা, এবং অনেক বড়। চাঁদ সদাগরের নিচের হাতে প্রতিষ্ঠিত করা। জয় শিব শম্ভু। আমরা চলে এসেছি, এখন আমরা শিব মন্দিরটা দেখে নিচ্ছি, পুরো পরিক্রমা চারপাশটা ঘুরে নিলাম। এরপরে আমরা দেখবো সেই বাসর ঘরের জায়গাটা, লোহার দেখতে পাবো না, মাটির তলা অনেকটা নিচেই ঢুকে গেছে, বহু বাদে বছর আগের কাহিনী। চলো, সত্যি এটা এক ঐতিহাসিক, সত্য ঐতিহাসিক জায়গা, কিন্তু রক্ষণাবেক্ষণ ঠিকভাবে হয়নি, যার কারণে এরকম পরিস্থিতি। তবু প্রচুর বহু সংখ্যক মানুষ এখানে ঘুরতে আসে, যাদের আনাগোনায় এইটুকু রাস্তা অন্তত বেঁচে আছে। এই যে ইট পাটকেল দেখছেন, এগুলো সব বাড়ি ছিল, ঘর, আগেকার চাঁদ সদাগরের সম্পত্তি ছিল এসব। আর আমরা এই যে ঠিক যাচ্ছি যে জায়গাটা দিয়ে, এগুলো দেখুন প্রত্যেকটা জায়গায় আপনি দেয়াল পাবেন, ইটের দেয়াল, তখনকার সময়ের ইটের দেয়াল। এগুলো সমস্তটাই চাঁদ সদাগরের বানানো। এবং ঠিক এই জায়গাটাতেই যে মা মনসার পুজো নিয়ে এত বড় ইতিহাস, এখানে সবাই ইট ঘষে যায়, এটা নিয়ম।
কেন তুই ঘষবি?
ঘষবো, আমরাও ঘষবো। তো ঠিক এই যে এই যে দেখুন, সত্যতা এখানে পরিচয় পায়। সবাই সবার মতন ঢিল বেঁধে দিয়ে গেছে মানবদের মতন। এই যে এখানে দেখুন একটা মূর্তি আছে, এখানে যে পুজো হয় কোথাও দেখেননি হয়তো, এখানে প্রথম দেখবেন, যেখানে বেহুলা এবং নিচে শুয়ে আছে লক্ষিন্দর, এদের মূর্তি, এবং তার পাশে মহাদেবের মূর্তি। অবশ্যই এখানে মা মনসারও পুজো হয়, যেটা আমি শুনেছিলাম, হয়তো মূর্তিটা নেই, কিন্তু এখানে মহাদেব এবং বেহুলা লক্ষিন্দর আছে। ঠিক এই ঘরের নিচেই নাকি লোহার সেই বাসর ঘরটা, যেটা বহু বছর, অনেকশো অনেক কয়েকশো বছর আগের ঘটনা, যেখানে আস্তে আস্তে মাটির নিচে ঢুকে গেছে। আজকে তার উপরে এই মন্দিরটা বানানো হয়েছে। এখানের চাঁদ সদাগরের পরিবারের যারা বংশধর আছে তাদের উদ্যোগে। দেখুন কি অবস্থা, কি বাজেভাবে না মেনটেনেন্স করে একটা ঐতিহাসিক জায়গা তা প্রায় লুপ্ত হতে চলেছে। ওকে, সো গাইজ, ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশন রিচ করে নিয়েছি। তো আপনাদের সামনে পুরোটাই দেখিয়েছিলাম। ওখানে দূরে যেখানে দেখিয়েছিলাম শিব মন্দিরটা চাঁদ সদাগর নিজের বসানো, এবং তার পাশে একটা শিবলিঙ্গ যেটা কেটে ফেলা হয়েছিল কিছু ওই মণিমুক্তোর লোভে একজন সন্ন্যাসী নাকি ওটা কেটেছিল। যাই হোক, ওই স্পটটাও দেখানো হয়েছে। এবং যেটা আসল জায়গা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, সেটা হচ্ছে ঠিক এর নিচে। আর এখানে দেখতে পেলেন যে এইখানে দেখুন বেহুলা এবং লক্ষিন্দর দুজন উভয়েরই মূর্তি বানানো আছে এবং পাশে মহাদেবের উপরে একটা মন্দির বানানো আছে। তো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও এবং শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.